নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এমনটা জানিয়ে দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। সেই ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে মূলত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং কিছুটা বাংলাদেশ সংলগ্ন জায়গাতে। এর জন্য দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিছুটা বৃষ্টি বাড়তে পারে, তবে ভারী প্রচণ্ড ভারী বৃষ্টির এখনও পর্যন্ত কোনো পূর্বাভাস নেই। এর সঙ্গে অন্যান্য জায়গা যেমন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত বাড়বে। আজকে সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই এই মুহূর্তের কি আপডেট রয়েছে, এই যে ঘূর্ণাবর্তটি দেখতে পাচ্ছেন এটা থেকে নিম্নচাপ হবে কি না, দক্ষিণবঙ্গে কেমন বৃষ্টির সম্ভাবনা, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই মুহূর্তে আজকে সকালের দিকের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে সেইভাবে দেখাই যাচ্ছে না। অন্যদিকে বিকাল থেকে বিশেষ করে রাতের মধ্যে বৃষ্টির একটা সম্ভাবনা থাকে, তো আমরা সেটাই দেখার চেষ্টা করব। যদিও আবহাওয়া দপ্তর জানাচ্ছেন এই যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে অর্থাৎ পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গায়, অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ তথা উপকূলবর্তী জায়গায়, এর জন্য দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি কিছুটা বাড়তে পারে, যার ফলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বা দফায় দফায় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যে জেলাগুলোতে বলা হয়েছে যে বজ্রবিদ্যুৎ সহযোগে এবং সঙ্গে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে, সেই জেলাগুলোর মধ্যে রয়েছে পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে। এই দুটো জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি এমনটা পরিষ্কার করে জানানো হয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, হুগলি জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, বীরভূম জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। এছাড়া পশ্চিম বর্ধমান সংলগ্ন দেখা যাচ্ছে বাঁকুড়া জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তাই আজকে বৃষ্টি চলবে মূলত মাঝারি বৃষ্টি, কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি। যে সমস্ত জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলোতে বলা হয়েছে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে অনেক জায়গাতে বৃষ্টি চলবে, মূলত প্রায় পঁচাত্তর শতাংশের বেশি জায়গাতে বৃষ্টি হবে, তো ওয়াইড স্প্রেড রেনফল হবে। সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামেতেও বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা বেশি, কিছু কিছু এলাকায় মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ঝাড়খণ্ডের জন্য যে আপডেট রয়েছে এখানে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ওয়াইড স্প্রেড রেনফল হবে। তাই ধানবাদ রয়েছে, জামশেদপুর রয়েছে, রাঁচি রয়েছে, ডালটনগঞ্জ রয়েছে, এখানে বৃষ্টির সম্ভাবনাটা বাড়বে। এর মূল কারণ রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যেটা আপনাদের সঙ্গে প্রথমেই শেয়ার করলাম। অন্যদিকে আমরা দেখার চেষ্টা করব যে আজকে রাতের দিকের কি পূর্বাভাস পাচ্ছি আমরা। তাতে রাতের দিকের যা সম্ভাবনা রয়েছে, রাতের দিকে দক্ষিণবঙ্গ পরিষ্কারই মোটামুটি, তবে আংশিক মেঘলা আকাশ বা মেঘলা আকাশ থাকতে পারে। পরিষ্কার বলতে বৃষ্টির সেইভাবে আর কোনো সম্ভাবনা আজকে রাতের দিকে নেই। ঝাড়খণ্ডের দিকেও রাতের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সরাসরি আট তারিখের যা পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর দিচ্ছেন, তারা বলছেন বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম রয়েছে আট তারিখের দিকে। তারা যেটা বলছেন এবং যেটা আমরা লক্ষ্য করতে পারছি, মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সম্ভাবনা ওরই মধ্যে কিছুটা বেশি রয়েছে মূলত উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি জেলা, পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাটা বেশি।
অন্যদিকে রয়েছে কলকাতা, এছাড়া হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে কিছু কিছু জায়গায় হালকা ধরনের দু এক জায়গায় মূলত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের দিকেও হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়। অর্থাৎ আট তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে বৃষ্টি কিছুটা কমছে এমনটা আপডেট রয়েছে এবং দেখতেও পাওয়া যাচ্ছে। তবে আজকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি রয়েছে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও যেহেতু বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এই সমস্ত জেলাগুলো, হুগলি জেলার দিকে, উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। কোনো কোনো জায়গায় একটু অল্প সময়ের জন্য মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বৃষ্টি যে বাড়বে আজকে এটা কিন্তু পরিষ্কার করে জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। আট তারিখের পর নয় তারিখের দিকে যা পূর্বাভাস, এখানেও যেটা জানানো হয়েছে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলো এবং ঝাড়খণ্ডে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। তবে সিস্টেম যেটা দেখাচ্ছে মূলত মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, কোনো কোনো এলাকায় মাঝারি ভারী হতে পারে। সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে নয় তারিখের দিকে। তবে দশ তারিখ থেকে আবার বৃষ্টিপাত বাড়বে এমনটা জানানো হয়েছে, তবে সেটা মাঝারি, হালকা মাঝারি। ভারী বৃষ্টির সম্ভাবনা ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আপাতত নেই। তাই যেভাবে বৃষ্টির জন্য বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে ছাড়া জলে সঙ্গে আকাশের বৃষ্টিতে, সেই সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আপাতত নেই। তবে হালকা মাঝারি বৃষ্টিটা আগামী চার বা পাঁচ দিন ধরে চলবে এটা কিন্তু জানানো হয়েছে। সুতরাং বুঝতে পারলেন দক্ষিণবঙ্গের কি আপডেট রয়েছে। এরই মধ্যে আপডেটটা রয়েছে আজকে। আজকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, কারণ একটি ঘূর্ণাবর্ত রয়েছে, এর জন্যই বৃষ্টির সম্ভাবনা বেশি। অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, আজকেও মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। যে সমস্ত জায়গাগুলোতে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, কুচবিহার রয়েছে, আলিপুরদুয়ার রয়েছে। এই জেলাগুলোতে মূলত মাঝারি থেকে ভারী বৃষ্টির খবর রয়েছে। উত্তর দিনাজপুরে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণ দিনাজপুর, মালদাতেও হালকা মাঝারি বৃষ্টির কথা জানানো হয়েছে। তবে সাত তারিখের পাশাপাশি আট তারিখ এবং নয় তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস পাঁচটি জেলাতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। আর নিচের জেলাগুলোতে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। তাই সাত তারিখ আজকে, আগামীকাল আট তারিখ, নয় তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টি হতে পারে। তবে দশ তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমার খবর কিন্তু দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আমরা দেখার চেষ্টা করব দশ তারিখে বৃষ্টি কমছে না বাড়ছে। তবে দশ তারিখে সকালের দিকে বৃষ্টি কমে যাচ্ছে এমনটা নয়, দশ তারিখেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এই রয়েছে সারা পশ্চিমবঙ্গের জন্য একটা পূর্ণাঙ্গ পূর্বাভাস। তবে দশ তারিখ বেলার পর বেশ কিছুটা বৃষ্টি কমতে পারে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই সমস্ত রাজ্যগুলোর জন্য যে আপডেট রয়েছে, সঙ্গে রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড।
এখানে মূলত বলা হয়েছে বিশেষ করে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, সঙ্গে আসাম, মেঘালয় অরেঞ্জ অ্যালার্ট রয়েছে আজকে। তাই মাঝারি থেকে কোনো কোনো এলাকায় ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। তো সিস্টেম কি দেখাচ্ছে দেখবো। ত্রিপুরার অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, মিজোরামে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, আসামে বৃষ্টি বাড়বে, গোয়ালপাড়া, গুয়াহাটি, জোরহাট, শিলচর সর্বত্রই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। এবং আগামীকালের যে আপডেট রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু এলাকায় লক্ষ্য করতে পারা যাচ্ছে। প্রধানত মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা অধিকাংশ জায়গাতে চলবে সাত তারিখ এবং আট তারিখ, এমনটাই সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে নয় তারিখে যা পূর্বাভাস রয়েছে, নয় তারিখে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বেশ কিছুটা বৃষ্টি কমার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে দশ তারিখের আপডেট পর্যন্ত আমরা দেখে নেব দশ তারিখে কি দেখা যাচ্ছে। দশ তারিখে আসাম, মেঘালয় কিছুটা বৃষ্টি বাড়তে পারে, তবে মাঝারি থেকে মাঝারি ভারী। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিন্তু কোথাও কোথাও হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোতে আজকে এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনাটা বেশি, এটা পরিষ্কার করে আমরা লক্ষ্য করতে পারলাম। অন্যদিকে সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে তথ্য বা আপডেট রয়েছে তাতে জানানো হয়েছে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে, তবে বেশ কিছু কিছু জায়গায় সেরকম একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যে আপডেট আমরা পাচ্ছি তাতে জানানো হয়েছে পূর্ব মধ্যপ্রদেশে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অন্যদিকে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটা জানা যাচ্ছে। উড়িষ্যার দিকেও কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার একটি নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে যার জন্য বৃষ্টিপাত বাড়তে পারে। এই পর্যন্ত একটা পূর্ণাঙ্গ আপডেট ভারতবর্ষের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। তবে বিশেষ করে যে সমস্ত জায়গাগুলোতে বেশি বৃষ্টির সম্ভাবনা, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ, এছাড়া উত্তরাখণ্ড এবং সংলগ্ন কোনো কোনো রাজ্যতে সেরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে। আপাতত বড় ধরনের কোনো নিম্নচাপ নেই, তবে যে ঘূর্ণাবর্তটি বর্তমানে তৈরি হয়েছে গতকাল অর্থাৎ ছয় তারিখ একটি ঘূর্ণাবর্ত, এই যে ঘূর্ণাবর্তটি, এই ঘূর্ণাবর্তটি পরবর্তী ক্ষেত্রে নিম্নচাপ হবে কিনা তার আপডেট এখনো পর্যন্ত নেই। যদি আবহাওয়া দপ্তর জানান সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। Thank you friends, thank you for watching.